প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম Bikhyata Bazar অফিস থেকে। আমরা তো রেগুলার Smartwatch নিয়ে ভিডিও করতেছি আপনাদের জন্য। আজকে সেরকম আরও একটি Smartwatch নিয়ে হাজির হয়ে গেছি। এটার মডেলটা হচ্ছে HZ12 AMOLED display দিয়ে যারা রাগেড ভার্সন খুঁজেন তাদের জন্য বেস্ট হবে। যারা অ্যাডভেঞ্চার লাভার আছেন, যারা হচ্ছে একটু হ্যান্ডি অ্যান্ড হচ্ছে অনেক স্ট্রং কিছু খোঁজেন, তাদের জন্য হচ্ছে এই Smartwatchটা। এটার মডেলটা হচ্ছে HZ12। দেখেন কত সুন্দরভাবে ব্র্যান্ডিং করা আছে। কেমো প্রিন্টের মধ্যে কিন্তু আপনার স্ট্রেপটা পাচ্ছেন, মানে আর্মি কালারের মধ্যে যেটা আছে এটা আছে, ব্ল্যাকও আছে, দুইটা অ্যামোলেড ব্র্যান্ডিং করা আছে, সুপার অ্যামোলেড তাও আবার। অ্যান্ড এই পাশে অনেকগুলো অপশন আছে, NFC আছে, ইনফরমেশন রিমাইন্ডার অপশন আছে, এখানে ওয়ালেট ফাংশন রয়েছে, এখানে ব্লুটুথ কলিং ফিচার রয়েছে। এই পাশেও কিন্তু আছে health monitoring, wireless charging option রয়েছে, স্পোর্টস মোড, ভয়েস অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে এখানেও ডিটেলসে পুরোটাই দেওয়া আছে। অবশ্যই চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন। আনবক্সিং করে দেখাচ্ছি দর্শক ভিউয়ার্স, আনবক্স করে ফেলছি। ইনস্ট্রাকশন বুক রয়েছে এখানে অ্যান্ড সুন্দর একটি প্যাকেজিং করা আছে। এটা হচ্ছে বডিটা, মেনলি বডিটা হচ্ছে এইটা, এত স্ট্রং কোয়ালিটির মধ্যে। আমরা একটু আনরেপ করে দেখাবো আপনাদের। অ্যান্ড এটার ভিতরে কি কি আছে দেখেন, ডাবল স্টেপ আছে, একটা হচ্ছে কেমো প্রিন্টের মধ্যে, একদম দেখেন সিলিকনের মধ্যে কেমো প্রিন্টের মধ্যে স্ট্রেপটা পাচ্ছেন। এটা সবাই পছন্দ করে আর্মি প্রিন্টের মধ্যে। অ্যান্ড সাথে থাকতেছে আরও একটি স্ট্রেপ, এই স্ট্রেপটাও কিন্তু অনেক সুন্দর, মানে ব্ল্যাকও পরতে পারবেন অথবা এটাও পরতে পারবেন, যখন যেটা খুশি সেটাই পরতে পারবেন আপনারা। তো ডাবল স্টেপ থাকতেছে, দুই দুইটা স্টেপ পাচ্ছেন, একটা ওয়্যারলেস চার্জার আছে এটার মধ্যে, ওয়্যারলেস চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। এই যে instruction book, wireless charger and double strap এক পাশে রাখলাম। অ্যান্ড আমরা কথা বলবো এটার মেইন বডিটা নিয়ে। দেখেন আনরেপ করে দেখাচ্ছি দর্শক, জাস্ট এখান থেকে প্রেস করে আমরা তুলে ফেললাম। তোলার পরে লুকিংটা দেখবেন, এটার উপরে আরও একটা পলি করা আছে, পলিটা তোলার পরে এটার যে রেজুলেশনটা মাথা নষ্ট করা, মানে অ্যামোলেড, সুপার অ্যামোলেড দিয়ে আছে, ক্রাউন বাটন আছে, এখানে আপনি স্পিকার পেয়ে যাচ্ছেন, নিচের দিকে স্ট্রেপ লক আছে, সেন্সর আছে, স্ট্রেপ লক, স্ক্রু, এগুলো সকল কিছুই পাচ্ছেন এটার মধ্যে। জাস্ট এখান থেকে যদি আমরা প্রেস করে ধরি তাহলেই অন হয়ে যাবে। দেখেন অন হওয়ার অপশনটা আসছে, এখানে স্লাইড অফও করতে পারবেন, অন করতে পারবেন, আবার এখান থেকে এই যে অফ অন এগুলা করে রাখতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর আপনি ওয়াচ ফেস পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। ওয়াচ ফেসগুলো কিন্তু অনেক সুন্দর, এটাও সুন্দর, এই ওয়াচ ফেসটাও কিন্তু অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর, এরকম ওয়াচ ফেস পাচ্ছেন। ডাবল প্রেস করলে মেনু স্টাইল থাকবে। টাচ রেসপন্স দেখেন কতটা স্মুথ কাজ করতেছে, কতটা মানে এটার যে কোয়ালিটি, এটা যদি ফালায়ও দেন, উপর থেকে ফালায় দিলেও কিচ্ছু হবে না, এত স্ট্রং কোয়ালিটির। আপনি যদি ফ্লোরের উপরেও ফেলে দেন কিছুই হবে না এটা। তো আমরা ডাবল প্রেস করব, এখানে মেনু স্টাইল আছে, আরও অনেকগুলো মেনু স্টাইল থাকবে। ডাবল প্রেস করলে মেনু স্টাইল, এটা গিয়ার টাইপের একটা মেনু স্টাইল রয়েছে। এখানে heart rate, beat rate, pedometer, reminder, oxygen mode থেকে শুরু করে কম্প্রেস অপশন রয়েছে। এখানে আপনি মোশন ট্র্যাক অপশন পেয়ে যাচ্ছেন, calculator, calendar, QR code option রয়েছে, সেটিং অপশন থেকে শুরু করে অনেক ফিচার পাচ্ছেন। এটা আরও একটি মেনু স্টাইল দেখেন খুব সুন্দর, রেজুলেশনটা দেখেন কতটা স্মুথ অ্যান্ড হচ্ছে অনেক পাওয়ারফুল রেজুলেশনের মধ্যে আছে।
তো এই প্রোডাক্টটার মধ্যে ব্লুটুথ কলিং ফিচারও পাচ্ছেন আপনারা, সেন্সর পাচ্ছেন, নিচে থাকবে, উপরে তুললে অটোমেটিক জ্বলে যাবে। এই সেন্সরটাও কাজ করবে, নিচে থাকবে, উপরে হাতটা উপরে তুলবেন অটোমেটিক জ্বলে যাবে। স্ট্রেপটা দিয়ে যখন অ্যাডজাস্ট করবেন তখন দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। যারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন, সারা বাংলাদেশের 64 জেলা যে কোনো প্রান্ত থেকে পারচেস করে ফেলতে পারবেন। জাস্ট ঢাকার বাইরে 120 টাকার ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে যারা আছেন 60 টাকার ডেলিভারি চার্জের মাধ্যমে পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।